মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা। কি হলো এমনই খেলা, ছেলেরা করতে করতে হাঁপিয়ে যায়।
पाँच सौ वाली बोलते हैं।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
তো নটি নটি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ভিডিও লাইক কমেন্ট কমে যাচ্ছে কেন? কিসের অসুবিধা হচ্ছে তোমাদের বলো তো একটু আমার? হ্যাঁ, এই।
আরে বৌদি, তোমার লাইক কমেন্ট ভিউয়ার্স কমে যাওয়ার তুমি উদ্দেশ্যটা খুঁজে পাচ্ছ না? আরে বৌদি, তুমি আগে খুলে টুলে ভিডিও বানাতে না, মানে I mean কথাবার্তা খুলে বলতে তোমার এই নটি নটি বন্ধুদের সাথে। আর এখন গোপনে কথা বলছো, কি করে হবে বলো? হ্যাঁ, তোমার দুষ্টু বন্ধুরা তো দুষ্টু কথা শুনতে ভালোবাসে, তাই না? তুমি আবার দুষ্টুমি শুরু করো, দেখো তোমার লাইক কমেন্ট ভিউয়ার্সের ঝড় উঠে যাবে।
प्यारी समझ गई।
যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
না বানা, তোর ওটা হৃদয় না কি আমি বুঝতে পারছি না। তোর হৃদয় ভাঙার আগে তো পাবলিকের হৃদয় ভেঙে যাবে। তো বলছি কি বাবু, তুমি ওটা গামছা পরে আছো না হাফ প্যান্ট পরে আছো? তোমার টুনটুনিটা তো বেরিয়ে যাবে। আর মাথায় মাথায় ওটা কি লাগিয়েছো? পাঁঠার লেজের চুল নাকি না গরুর লেজের চুল? গরুর লেজের চুল এরকম কালারিং তো হয় না, কালোই হয় বেসিক্যালি। মনে হচ্ছে পাঁঠার লোম লাগিয়েছো, তাই না? তো পাঁঠার লোমগুলো তোলো, তুলে ভালো করে হৃদয় ভাঙো, নাহলে তোমার ওই লোম দেখে তো লোকের হৃদয় ভেঙে যাবে।
চুমু খাওয়ার বয়সে চুইংগাম খাচ্ছি গাইস।
কি আর করবি বল, দোষ তোদের না, দোষ হচ্ছে তোর মা বাবার। কেন কেন বলতো? তোর মা বাবা এখনো তোদের একটা ভাতা ধরে দেয়নি। একটা ভাতা ধরে দিতে বল, দেখ দিনে রাতে দুবার করে চুমু খাবে, দিনে সোজা করে চুমু খাবে আর রাতে উল্টো করে।
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও।
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ মামুনি, তোমার মাল বার করার অনেক এক্সপিরিয়েন্স আছে আর ভালোবাসারও প্রচুর এক্সপিরিয়েন্স, কারণ তুমি মাল বার করতে আর মানুষকে ভালোবাসা দিতে প্রচুর পছন্দ করো, তাই না? কিন্তু ব্যাপারটা এখানে না গাইজ, ব্যাপারটা হলো এই মামুনি কারটা কবার চুষেছে আর কার মালটা কবার ভালোবেসে বার করেছে সেটা ও নিজেও জানে না।
এ হলো এমনই খেলা, ছেলেরা করতে করতে হাঁপিয়ে যায় আর মেয়েরা দুপা ফাঁক করে মজা পায়।
এতদিন অডিয়েন্স পানু দেখতো অন্য কোনো জায়গায়, আর এখন পানু দেখছে ইনস্টাগ্রামে। মানে বুঝতে পারছি না, তুই যে এমনভাবে বলছিস মনে হচ্ছে তোর কথা দিয়েই তুই সব কিছু খুলে দিয়েছিস। আর খুলতে কি বাকি আছে, একদিন খুলেও ভিডিও বানা না, দেখ সেই ভিডিওটা প্রচুর ভিউয়ার্স আসবে।
जो लड़की हर लड़के से बात करती है उन्हें हमारे लैंग्वेज में पाँच सौ वाली बोलते हैं।
হ্যাঁ, এই বৌদি তো ধোয়া তুলসী পাতা, এরকম একটা মডার্ন বৌদি আমরা পুরো ইনস্টাগ্রামে খুঁজে পাই না। বহুত মডার্ন, বহুত সভ্য, হ্যাঁ সব গুণ আছে বৌদির ভিতরে। বৌদি লোকের বিচার করতে খুব ভালো পারে, নিজে আবার অর্ধেক খুলে ভিডিও বানায়, তাই তো বৌদি?